সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম LASHKER AGRO-তে। আজকে আপনারা যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী মার্বেল খেলা। এই মার্বেল খেলা আমাদের গ্রামে প্রবহমান কাল থেকেই চলে আসছে। এই খেলাটিও আমি যখন শৈশবে ছিলাম তখন আমিও এই খেলাটি খেলছি। এটা খুবই মজার খেলা। সেটা হচ্ছে যে এই মার্বেল খেলাটা মূলত ছেলেপেলে জোড় বেজোড় খেলাও নামে পরিচিত। মূলত এই কাচের বল দিয়ে খেলাটা হয়ে থাকে। একজন কাচের বলগুলো হাতের মুঠ করে ধরে আর বাকি সবাই এই কাচের বলগুলোকে জোড় না বিজোড় বলে জোড় এবং বিজোড় সেভাবে ধরতে থাকে। যার জোড় পড়বে সে যেগুলো বল ধরবে দশটা পাঁচটা, ঠিক সেইভাবে এই বলগুলো সে পাবে। আর বিজোড় ধরলে বলগুলো যে ধরছে সেই বিপরীত পাশের লোকগুলো পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন যে ছেলেটা বলগুলো ধরছে ও বলগুলো হেরে গেছে, কারণ ও বিজোড় ধরছে কিন্তু জোড় পড়ছে। এভাবেই মূলত শৈশবে ছেলেপেলে আনন্দ মুহূর্ত সময় কাটানোর জন্য বলগুলো খেলে থাকে। তো এভাবেই তারা হয়তোবা কেউ হেরে যাবে, কেউ সমস্ত বলগুলো নিয়ে বাসায় চলে যাবে, আবার একটু সময় পরে আবার হয়তোবা সে আবার হেরে যাবে। এভাবেই শৈশবে সময়গুলো পার করে। তো এভাবেই খেলাটির অনেক আনন্দ ও মজার আছে। তো এ খেলাটি আমিও শৈশবে অনেকবার খেলছি। তো ইচ্ছে হলো আজ এই খেলাটি আপনাদের দেখানোর জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার LASHKER AGRO যে চ্যানেলটা, আসলে এই চ্যানেলটাই আমি মূলত আমার অ্যাগ্রোর ভিডিওটাই দিয়ে থাকি।
এই নয়টা নয়টা বল।
মাঝে মাঝে অন্য টপিক্সটা দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের গ্রামের পরিবেশ এবং গ্রামের ছেলেপেলে তারা কোথায় কি করছে, কিভাবে কি করে না করে, এবং এই ভিডিওগুলোও এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে।
জোড়ে ধরে জোড়ে ধরে দশটা।
আর সবাইকে আরেকবারও আসসালামু আলাইকুম, ধন্যবাদ।